বিধ্বংসী আগুনে পুড়ে ছাই বিলোনিয়া মহকুমার বড়পাথরী বাজারে নয়টি দোকান। কিভাবে আগুনের সূত্রপাত বোঝা না গেলেও অনুমান করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন। দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি নটি দোকানকে। পুড়ে ছাই হয়ে যায় দোকানের ঘর সহ পণ্য সামগ্রী। এই অগ্নিকাণ্ডের ঘটনায় মোট 1 কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয় বলে অনুমান করা হচ্ছে। গতকাল রাত 3টা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বড়পাথরী বাজারে। জুয়েলারি দোকান, মোবাইল দোকান, সেলুন দোকান, সাইকেল দোকান, টায়ারের দোকান, ব্যাটারির দোকান সহ আরও কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। মাথায় হাত ক্ষতিগ্রস্ত দোকানের মালিকদের। এর মধ্যে নয়জন ক্ষতিগ্রস্ত দোকানের মালিকের মধ্যে একজন দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েন। বর্তমানে বড়পাথরী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অসুস্থ হয়ে পড়া দোকানের মালিক।
আনুমানিক 3টা, 3:30টার সময় আমার কাছে ফোন গেছিল। তখন শুনলাম যে আগুন লাগছে। দৌড়াই দেখতেছি যে আমরা দোকানগুলো শাটার বন্ধ, কিন্তু ভিতরে প্রচণ্ড আগুন।
আপনার কি দোকান ছিল?
আমার মোবিল, ব্যাটারি, তারপরে টায়ার, টিউব, এগুলো, প্লাস্টিক গুডস, এগুলো আছিল দোকান।
আচ্ছা।
দমকলের ইঞ্জিন এসেছিল?
হ্যাঁ, দুইটা ইঞ্জিন আইছে। তারপরে 4টার দিকে একটা রাজনগরের থেকে আইছে, একটা বিলোনিয়ার থেকে আইছে।
কোত্থেকে?
তারপরে তারা আইয়া আমরা শাটার টাটার খুলছি, খুললে এবার আগুন মোটামুটি নিয়ন্ত্রণ।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে দাদা?
আমার দোকানে মনে হয় 6-7 লাখ টাকার মতো ইয়ে হয়েছে। এবার সবাই মিলে ওভারঅল মনে করেন 60 টাইট এরকম দেবো। মোবাইল দোকান আছে, বড় মোবাইল দোকান আছে দুইটা, তারপরে মোবিল ব্যাটারির দোকান আরও আছে দুইটা, তারপরে জুয়েলারি দোকান আছে।
Bureau report, FM24।